সংগঠন গুরুত্ব বাং গুরুত্বই না যার জন্য যত যুব কত্রিত হুমিত জুয়ান মহল মহল না আলে মানে যুবের ইউনাইটেড জিনিস না এবং যেহেতু জায়গা পুরো রাজ্যটা একজিকিউট দিদি সেক্ষেত্রে মনে হয়েন না যে বেশিরভাগ জায়গা রেগে জমা মা গে কিন্তু মিছিল এবং ওনা মিছিল করতে গিয়ে যা যা দরকার আকা দিগুলো মানে

আচ্ছা তিরিশ তারিখ রেহা হা কানা সোশ্যাল মিডিয়া তালাতে নেলো যে তিরিশ তারিখ রে আবো ইউনিভার্সিটি পশ্চিম বাংলা না যাহা তিনে ইউনিভার্সিটি কো মেনা বিশেষ কাইতে নিয়ে করে হা বন জার পাই দা শিডুল ট্রাইব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আ হতে আর তিনে গান বন সাজা ও না ওকা মানে উত্তর বঙ্গ খোনা দক্ষিণ বঙ্গ ধারি মানে তো হিরন ময় হাসদা গংকে লইতে বন হ্যাঁ আলেয়া সাপড়াও তো তিরিশ তারিখ বাবত তো সেই ক্ষেত্রে আলে একুশটি তেইশটি জেলা মধ্যে যাড়িটি ইউনিভার্সিটি সাপড়া উত্তর বঙ্গো না কোচবিহার জেলা একদম দক্ষিণবঙ্গ ঝাড়গ্রাম হাবি এবং পূর্ব কলকাতা পশ্চিম সে পশ্চিম বর্ধমান পুরুলিয়া হাবিব তাতে কুড়িটি ইউনিভার্সিটিলে সর্ট লিস্টা এবং যাটন কলেজ হা এখনো ইউনিভার্সিটি এখনো বাকি আলিপুর দুয়ার ইউনিভার্সিটি আগামীকাল মধ্যে গেল সিদ্ধান্ত যে হলে মেমোরেন্ডাম সে ডেপুটেশন তাহলে মূলত এখন কুড়িটি ইউনিভার্সিটি প্রত্যেক জেলা ইউনিভার্সিটি নেন আর হাফা মেয়ার মধ্যে এডের খুব সম্ভাবনা

जैक जोह जहाँ मीबार बोना उत्तर बंगो मोटा मटी प्राय जो डिस्टिकेगी डेपुटेशन मा, विशेषकते मालदा माल उत्तर दिनाजपुर दक्षिण दिनाजपुर शिलिगुड़ी आलिपुर दुआारोचबिहार आलोचना चलान जे पंचानन वर्मा जेटा यूनिवरसीटीवारसीटी एम लगी आर की डिपुटेशन एम लगी अच्छा, अच्छा। आ, मोटा मोटी साल का तो प्रस्तुति तो अड़ी भागे गया अड़ी मोच जुवन ऐ कोई दिया नहीं हम अपना आर की उखा छोटूत्तर नहीं अड़ी मोच कुला हजु कुना अच्छा। और नौकरी सा... साजा सपना हुई कुना उत्तर बंगाल का अच्छा। जो हाँ जो हाँ, जो हाँ।

ला हजना कु एक्ला कमी बंकना से पार्टिकारका्टे अब आदिवासी जहां तबकास्ट मे जो तो हक आईर कर लहा हजुका मान पश्चमी मीडिया तो सबकास्ट मेरा कम गया उत्तर बंगाल सेन्द्रा निकरि तब მოტამოტე જતોલે જતોલે კანტકુ હજુકના અચ્છા નелકાલાગે ઉત્તર બંગોસે લેપચા તામ앙 બુટિયા નૌનકુ સાબ કાસ્ટ્રેન મિનાકવા સે નોન ઓનકાન ટાઇટલ રેન મિનાકવા નુકુ તિનકનકો જોપડાવાકના નો શિડ્યુલ ટાઇપ વેલ્ફેર એસોસિયેશન સાઉતે અએક્ચ્યુલી નુકુગો માદર સંગઠન સંગે જોક્તો મિનાકવા કિંંતુ મને જુબો સંગઠન સંગે અડી દો બલે જોપડાવા કારણ ન હ્યુકના

যদি যদি বন কুড়িটি ইউনিভার্সিটি প্রত্যেক জেলা ইউনিভার্সিটি যেমন পুরুলিয়া সিদ্ধকানু বিরসা ইউনিভার্সিটি অনেক আড়াইটা রে এপয়েন্ট মে স্বাভাবিকভাবে অনেক মিছিল মাধ্যম থেকে ডেপুটেশন কে এমা সঙ্গে রে বাঁকুড়া ইউনিভার্সিটি সাধুরাম চাঁদ ইউনিভার্সিটি ঝাড়গ্রাম বিদ্যাসাগর ইউনিভার্সিটি মেদিনীপুর বর্ধমান ইউনিভার্সিটি বর্ধমান বিশ্বভারতী ইউনিভার্সিটি বিশ্বভারতী বীরভূম মুরশিদাবাদ জেলা মুরশিদাবাদ ইউনিভার্সিটি আর নদিয়া জেলা শাখা নদিয়া জেলার বিধান চন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং নদিয়া মানে কল্যাণ ইউনিভার্সিটি মানে উত্তর চব্বিশ পরগনা রয়েস্টবেঙ্গল স্টেট ইউনিভার্সিটি দক্ষিন চব্বিশ পরগনা র যাদবপুর ইউনিভার্সিটি সঙ্গে কোলকাতার ক্যালকানা ইউনিভার্সিটি আর রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি উত্তর দিনাজপুর রায়গঞ্জ ইউনিভার্সিটি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি শিলিগুড়ি পঞ্চানন্দ বর্মা ইউনিভার্সিটি কোচবিহার আর উত্তর উত্তর উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোচবিহার কো সাড়া যত জায়গা রেগে একই সময় তবে জেলা ভিত্তিক তো সময় কো কাহা ঘন্টা দেড় লাখ সাড়ে বারোটা একটা মিছিল কো কাছে জমাই কো সাড়া সে অনুসারে গে কিন্তু ডেপুটেশন টাইমটাই আড়াইটা अच्छा नागुना मीबार जयगार जे पुरुल सिदू कानूसा यूनिवरसीटी रे खबर हजार जहां पोस्टारी और किछू जगार विच्छि नाम आज का अद चेक स्टेप पे हत्यापे लहा শুধু পুরুলিয়া বাঁকুড়া কিছু জায়গার পার্টিকুলার জায়গা আলের যুব সদস্য জায়গায় জায়গায় কে প্রচার এটা পোস্টারিং এ ব্যক্তিগত যে গ্রা বারাই তো আদিবাসী বাদ দিয়ে এটা কোন কিছু একটু ব্যক্তি আক্রমণ হিজা তো বাবতলে চিন্তা ভাবনা কে বাঁকুড়া জেলা শাখার ক্ষেত্রে তার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার হোলা আলে আলে পোস্টার অজক যাহা সিধুকানু বিরস ইউনিভার্সিটি দেওয়াল করে ছিটা পচরি করে তো অনেক সঙ্গে সঙ্গে গে রেন যুব শাখা সে মূল রেন যত নেতৃত্ব এটা সহযোগী সংগঠন নেতৃত্ব চালাউড আরো আলে যদি ছটিলে ছিটা অনেক তিরিশ চল্লিশটি ছিটো কত পুরো পচরি কুরো কাজ তবে তার সঙ্গে সঙ্গে হলাগে সারা হিন্দুল কাদা যে উপযুক্ত আবাদ ব্যবস্থা গ্রহণ হু নজর পড়া যার জন্য আলে প্রশাসন ঠিক আছে চালাতে যে আপেট খবর নিশ্চয় কলেজ সাংরে সিসি টিভি আপনি উপযুক্ত ব্যবস্থা হতিস মালে হিগান গিয়ে তো সুস্থ স্বাভাবিক মেমোরেন্ডামমোরেনডাম আপে প্ৰশাসনিক যা চদায়োভ সময় জাঙে দাৰাম এটা সংগঠন যদি মূল সংগঠন যাই বিচেচ কৰে ভাৰত জাতি মাজ পাৰগানা মহল ভাৰতীয় ভূমি সমাজ কোৱা সমাজ হমাজ সে চিতান নার্জিআরি লেপচা উঠে চাপাটি মাধ্যমে কল্যাণ সমিতি সংগঠন সেভাবে হইক সাথে আলে যেহেতু কল্যাণ সমিতি যুব শাখা পক্ষে একউ্রে যত সংগঠন যত ভুমজ হোক কড়া হোক পারগানা মহলেন হোক যত সাথে

বাচু বাবু উত্তরবঙ্গ সামাজিক সঙ্গন যোগাযোগ উত্তরবঙ্গ উত্তরবঙ্গ সংগঠন মজু গড়ে আলে নেগঠন ভাগে থেকে হাজার সঙ্গে গড় সাপোর্ তিরিশ তারিখ কাজ হিরনবাই বাবু অনেক উম মানে যোগাযোগ উদ্বাচন গেদারিং দাঁড়া এনহা বা আলেলে মনেল যুবক একটু বন লেন্ট বড় তবে আগে ছ সাত মাস আগে খেয়ে প্ল্যানিং তেক তালে যে প্রত্যেক কলেজের মেরিট লিস্ট বু সার সার্চ কিন ফেক লিস্ট বুক প্রত্যেক কলেজ বন জমা জমাওয়া অভিযোগ বন কিন্তু প্রত্যেক এত যুবক হেজ না প্রত্যেক এত মেরিট লিস্ট কোভাইড কিনা মানে আইডি পাসওয়ার্ড কার যোগাড়া আকাশ তাও এমন সংখ্যা তিঙ্গ মনে হই না যে কল্যাণ সমিতি হই মনে কে যে কলেজে কাল যে এত পরিমান ফেক এডমিশন

थाना रे हो, इंटीमेशन जो यूनिवर्सिटी को और, कोरे हो, से विभिन्न छात्र संगठन को सबसे गलमारा मूल संगठन को संगठन साथ चिट्ठी ओना को, तो को मिटेन, इच्छा मानी मैं रोज आले को फुल पावर एम तहना तो जे आपका क्राउ पे कि जारे दिन किदा যে নেন সংগঠন গুরুত্ব বাংলাদেশ ইসু গুরুত্বই না যার জন্য যত যুব কদ একত্রিত না ভূমি জুয়ান মহল হেড় কড়া জুয়ান মহলকে হজ না আলে মানে যুবের ইউনাইটেড জিনিস না এবার ইহেতু পুরোপুরি জায়গা পুরো রাজ্যটা একজিকিউট দিদি সেক্ষেত্রে মনে হয়ে যে বেশিরভাগ জায়গা রেগে জমা মা হোক কিন্তু মিছিল হোক এবং যাহ ওনা মিছিল করতে গিয়ে যা যা দরকার নারে উনকু যতগে আকো থেকে কো লাহায় না মানে কোন সামাজিক দিক দিয়ে নুকু হয়তো কোনদিন কমি সানায় কোথে না কিন্তু ঠিকঠাক কাঠের সুযোগ বাকো নামকাত এখন হয় সুযোগকে এমা কো হয়ুক কানা এবার দাঁড়াইয়া কানা কুসে বা ওনা দো তিরিশ তারিখ পর গে জান কিন্তু হয়তো একশো জন মধ্যে একশো জন তো বাম নাম কোয়া কিন্তু চল্লিশ জন এমন গিদ্রে নাম কোয়া যাহাই তো আগামী ভবিষ্যৎ লাগিন মিটেন আবার আদিবাসী কোল লাগিন উনকুকে মিটেন নেতৃত্ব জায়গা রে কো হেড তো চিন্তা ভাবনা কে আশা করি তিরিশ তিখলে সফল চার কোচবিহার খোঁজার বাঁকুড়া হাবিজ্রাম হাবি ভাগি মনে যে হা ঠিকঠাক দাঁড়িয়ে হ্যাঁ আলে যুব সেখা পক্ষ আচ্ছা আর হল ডেপুটেশন মেমোরেন্ডামে আপনাদের আপে ডেপুটেশন দিন হিলো অর্গানাইজ বলতে এখন পর্যন্ত যতটুকু অর্গানাইজ কিছু যুব শাখাকে যুব কলেগে ক্রাও তালে মিটিং হোক পোস্টারিং হোক এবং না যাহা চিন্তা ভাবনা যে প্রত্যেক যাহা মেমোরেনডাম টিম না তাতে অবশ্যই তাতে অবশ্যই যুবেন প্রতিনিধি তেহেন গিয়া। মানে যদি না টিম যদি হোক পুন জন যুবদক তেন গিয়ে উদ্দেশ্য চেয়ে মিটান প্রশাসক সাথে মিটান আধিকারিক সাথে ইউনি ভিসি সাথে চলক রথোপকথন দরকার যুক্তিগত উড়া এবং এম সুযোগ গুরুত্ব মানে বাই র যেন মাইক যেন সাথে জাহার গে হে আর সারাটুকু যেন লাই দাঁড় মানে মূলত মূল সঙ্গগঠন জাস্ট গাইড লাগে কিন্তু পুরোপুরি যুবক গে নয় রায় এবং লাইয় এবং আধিকারিক সাথে এখন পর্যন্ত যা তিন পারমিশন এবং এখন সদিন ভিসি সাথে আকুয়া মনের কথা অবশ্যই কে আকা এবং ট্রেনিং এমা যে ভিতর চদ জুত যুক্তিগত ও দার আইনরে সে সময় সময়তে সংখ্যা আলে যদি অল টোটাল রাজ্য ব্যাপি সাথে মানে আর বেশি সংখ্যা হয়েছর খোঁজ সংখ্যা কমেন বাছর অনেকগুলো তো মিনিমাম প্রত্যেক জেলার পুনিয়া খেক্সিমাম একুশটি কলেজের ফেকএসিলে তো সেক্ষেত্রে আলে একশো চতান কলেজের ফেক কিস্তিলে যার সংখ্যা আলে মোটামুটি সাড়ে তিনশো চিতান ফেক কিস্তি মানে রাজ্য ব্যাপি তো যাতে নিয়া বছরকে বাডিশন কো মিটেন ধারা আইনগত ভাবতে ওনা কোলে অভিযোগ এবং অলরেডি বিভিন্ন কলেজ কাটগে যাতে পরবর্তীতে যেন কি ব্যবস্থা এবং অবগত হওয়া যে আপনার হোক কিন্তু রেডি তেন প্রত্যেক বছর উপযুক্ত ব্যবস্থা বাচ্চু বাবু যে কয়েক হাজার লাখ সব দাঁড়িয়ে

একদম জীবন বলতে কল্যাণ সমিতি রেন হো এটা গাতে গাওতা রেন হো যখন লে ভিতরি লে যত রেন ছাত্র যুবক লে বিশেষ করে ইনভলভ হওয়া চায় প্রত্যেক জেলা শাখা গেমিন মিনিমাম যেন দশজন তাতে সংখ্যাধিক যুব কেন মা এবং যত গাতে গাতে মিশে মা এবং স্বাভাবিক ভাবে যখন মেমোরানডাম ভিত্রি রকাভাবিকভাবে বিষয় বস্তু এডভান্স জেলা শাখা মাধ্যম থেকে আলোচনায় যে নয় আবা লিস্টা সেদিন আব আমি রাম রি প্ল্যানিং কতগুলো এবং প্লেনিং আরো কে গাল ওই কেননা ভাগি বুদে তো একটু প্লেনিং এলাকায় যাতে ভিতরে একটু প্রফেশনাল সাধারণ ছাত্র যুব আলে শিক্ষিত যুব সমাজ আলে হলে মুদেশে এগুলো হুদেশম

সুযোগ রাজ্য ব্যাপি আপু যুবা আন্দোলন মঞ্চ তৈরি তাহলে নো আব সঙ্গগঠন উলতে ইসু ভিত্তিক বন কমিয়ে আপে যত যুব সমাজ পে হুবক যুবতী ছাত্র ছাত্রী যত গড় নিটি আগামী দিন তেন মা এবং তিরিশ তিখ আবু যেন সাপড়াতে হাজ হাজার এবং সমাজ আবু বোঝা যুব হাজু কম হাজার ভুল প্রমাণিত কোর দায়িত্ব আবু যুব কো সুতরাং তিরিশ তারিখ সফল কত বার্তা বন দা যে আলে আদিবাসী ছাত্র যুব সমাজ আলে সমাজে চিন্তা ভাবনা দিয়ে আবু যত যুব কঠিন বার্তা দিয়ে আই চাৰ হুল আবেনা দামান কথা দহ হতেতে আৰু দামান অক্ হতেতে মানে এনেকুৱা হুল জহাৰ বনাহে